ভাগাই নিয়ে এসেছিলি। আর এই দিকের মহিলা রসিকে যে লড়াইটা দেখান দিল, কিন্তু ভাগাতে পারলো নাই। পুরুলিয়া উপার দিকের কাড়ার রসিকদের দম নাই।
জোড়া আমি বলবো যে মানে যেরকম কাড়াগুলা ছিল তাতে যে দূরত্ব মানে অনুসারে হয়েছে বা বীর বীর রসিকও ছিল কাড়া।
ভালো দেখে নিয়েছে।
না, কাড়া জোড়া ভালো নিয়েছে, মানে পাবলিকের লড়াই দেখেছে ভালো মন ভরে।
মানে
কাড়া শেষ দিকে লড়াইটা ছিল, এমন একটা সময়ও পেরান যায় নাই, ধৈর্যের মধ্যেই ছিল। যটা কাড়া ঢুকছে প্রতিটাই লেগেছে।
হ্যাঁ, মরদ পুরুষ হয়ে জোড় যেভাবে জোড় নিতে পার নাই, সেই রকম জোড় নিয়েছে মহিলা রসিক হয়ে।
হ্যাঁ।
এটা আমি মানবো যে বাইরের কাড়াটাকে বেশি নিয়েছে, গ্রামের কাড়াটাকে কম নিয়েছে।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে তো সবাই জানে যে 10ই আশ্বিন একটি বিরাট কাড়া লড়াই পেরিয়ে গেল এই গাড়া ফুসড়ো গ্রামে। তো এইখানে দেখতেই পাচ্ছেন যে আজকে এইগুলা সমস্ত এক একটা বীর কাড়ার মালিক বা কাড়ার রসিক। তো আজকে এনারা সবাই এসেছে, তো দু একটুম করে এনাদের মুখ থেকে আজকের লড়াই সম্পর্কে আমি জেনে নেব। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি সেই বীর কাড়ার মালিক বা রসিকদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে জয়রাম মাহাতো, চাকরিবন বাড়ি, জেলা পুরুলিয়া,
থানাটা?
থানা পুরুলিয়া মফস্বল।
তো বর্তমানে কোথায় উপস্থিত আছেন এখন?
এই তোমার গাড়াফসল গ্রামে নেবুবালার আসরে।
নেবুবালা মাহাতোর আসরে।
হুম।
তো আজকে এখানে কি জন্য এসেছিলেন?
ওই কাড়া লড়াই দেখতে, নেবুবালার আসর।
কাড়া লড়াই দেখতে। তো এখানে লড়াই কি রকম ভাবে দেখলেন?
ভালোই দেখলি মোটামুটি।
এই কমিটি কি রকম ভাবে লড়াই করলো?
ভালোই করলাম মোটামুটি। কমিটি সেদিকে কমিটির লোকলা ভালোই ছিল, ব্যবহার ছিল ভালোই কমিটি দেখলাম তো।
পাস করে পাস করে। তো এখানে 1 নম্বর কাড়ার মালিক কে ছিল?
নেবুবালা মাহাতো।
আর ওই তার সাথে ভার প্রতিদ্বন্দ্বী কে ছিল?
নাগরনিগড় তপন কুমার মাহাতো।
তপন মাহাতো। তো এখানে কি রকম ভাবে লড়াই হয়েছিল? ওই 1 নম্বর কাড়ার লড়াই হয়েছিল?
না, লাস্টে হলো 1 নম্বর কাড়া লড়াই।
আচ্ছা, তো লড়াই কি রকম উপভোগ করেছেন?
না, ভালো করেছি। অত দূর থেকে যখন এসেছি, 18-20 কিলোমিটার থেকে তো এসেছি, যখন ভালোই লড়াই দেখেছি।
লড়াই হয়েছে?
হুম, ভালো হয়েছে।
আচ্ছা, তাহলে এখানে পাবলিক অবশ্য ভালোভাবে লড়াই দেখেছে, কোনো তো ঝুট ঝামেলা নাই মেলার মধ্যে।
হ্যাঁ, না না, কোনো ছুট না।
তো এখানের কমিটিকে কি বলতে চাইছেন?
না, এরা ভালোভাবেই করেছে। এইরকমই যেমন আর করা পরবর্তীকালে যেমন এরকমই হয়, আমার মেলাটা টাকা রাখে এরকমই।
মেলাটা টেকায় রাখে কি? তো যাক, এক দাদার কাছ থেকে আপনারা শুনলেন। আরো এখানে বীর বীর কাড়ার মালিক বা কাড়ার রসিকরা আছে, তো এনাদের মুখ থেকেও দু একটা কথা আপনারা শুনুন।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আজকে এখানে মেলা দেখতে এসে কিরকম ভাবে এনাদের মেলায় উপভোগ করলেন মেলা, সেই রকম অনুসারে আমাদের দর্শকদেরকে দু একটা বার্তা বলুন।
আজকে দর্শকদের মোটামুটি সবাই ভালো কাড়া লড়াই দেখলো, আর মেলা শান্তি শৃঙ্খলা বজায় ছিল, কোনো অসুবিধা নাই পাবলিকের।
আচ্ছা।
লড়াই ভালো হলো।
এখানের 1 নম্বর লড়াই কিরকম ভাবে পেরেছে?
1 নম্বর লড়াই ভালো পেরালো, মানে দর্শক দেখিয়েছে, আসরের মধ্যে হয়েছে।
এখানে দেখা গেছিল যে কমিটি কিরকম ভাবে কাড়া জোড়া নিয়েছিল, পিলি নিয়েছিল না ভালো দেখে নিয়েছে?
না, কাড়া জোড়া ভালো নিয়েছে, মানে পাবলিকের লড়াই দেখেছে ভালো মন ভরে।
মানে ইনাদের তো দেখেছি যে প্রায় কিছু প্রাইজ উঠেই গেছে।
হ্যাঁ, মানে দুটো আছে, 1 নম্বর আর 5 নম্বর।
বাকিগুলো সব উঠেই গেছে।
হ্যাঁ, বাকিগুলো সব উঠে গেছে।
তাহলে মেলা কমিটির নিশ্চয়ই ধৈর্য আছে আর ভালো দেখে জোড়াও নিয়েছে।
হ্যাঁ, ভালো দেখে জোড়া নিয়েছে।
সেই উদ্দেশ্যে মেলার কমিটি কি বলছেন, মানে দু একটা কথা বলুন মেলা কমিটির উদ্দেশ্যে।
মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ, যাতে পরবর্তীকালে আরো ইয়ার থেকে বড় মেলা করে, যাতে দর্শক দেখতে পাই।
তো এখানে তাহলে 1 নম্বর কাড়ায় কে জয়ী হলো আর কে পরাজয় হলো?
1 নম্বর কাড়ায় জয়ী হইলো কি মনে আছে নেবুবালা মাহাতো।
আচ্ছা।
আর পরাজয় হইলো আদ্রার ওই তপন মাহাতো, রাঙ্গনি আদ্রা।
হ্যাঁ, নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আজকে এখানে কিরকম ভাবে লড়াই হয়েছে সেই সম্পর্কে বলুন, আর কোন কোন মালিক জয়ী হয়েছে সেইগুলো আপনার মুখ থেকে বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন মালিক জয়ী হয়েছে সেটার ব্যাপারে প্রথমে একটা 6 নম্বর থেকে তো লড়াই শুরু করেছিল।
আচ্ছা।
6 নম্বরে জয়ী হয়েছে গন্দুটি।
আচ্ছা।
আর 5 নম্বরটা ইনাদের থেকে গেছে।
আচ্ছা।
4 নম্বরটায় জয়ী হয়েছে বুলেট মাহাতো আসারামডি।
আচ্ছা।
আর 3 নম্বরে লক্ষণ বাউরি আনাই জয় হয়েছে।
3 নম্বরে? লক্ষণ বাবু। আচ্ছা।
আর 2 নম্বরে জয়ী হয়েছে
রায়বাঁধ।
রায়বাঁধ, রায়বাঁধ কি আছে না কি মাহাতো, নামটা আমার সঠিক আদরে খেয়াল আসছে নাই।
অমৃত মাহাতো।
অমৃত মাহাতো।
হ্যাঁ।
তবে লড়াইটা আমি বলবো যে আমি আজকে যে পাটাটা
আর 1 নম্বরের কাড়া তাহলে জয়ী হয় নাই?
1 নম্বরে কমিটির কাটা জয়ী হয়েছে।
আচ্ছা।
নেবুবালা মাহাতোর আসরে।
আচ্ছা, মানে নেবুবালাই জয়ী হয়েছে।
নেবুবালাই জয়ী হয়েছে।
আচ্ছা। তাহলে এখানের কমিটিকে কিরকম ভাবে বলতে চাইছেন?
কমিটিকে আমি বলবো না, কমিটিকে আমি বলবো যে মরদ পুরুষ হয়েও যেভাবে জোরটা নিতে না, মরদ পুরুষ হয়ে জোর যেভাবে জোর নিতে পার নাই, সেই রকম জোর নিয়েছে মহিলা রসিক হয়ে।
প্রাইজগুলা দিয়েই দিল আর কি। মানে মহিলা হয়ে? হ্যাঁ। হ্যাঁ।
এটা আমি মানবো যে বাইরের কাটাটাকে বেশি নিয়েছে, গ্রামের কাটাটাকে কম নিয়েছে। এইটা আমি সাহস দিলি। আজকাল সত্যি আজ প্রমাণ হইলো গাড়াফুলো গ্রামে যে মহিলা রসিকে সত্যি জড় নিয়ে দেখান নিয়েছে, যে জড় নিয়েছে। যদি গ্রামেরটা 15 তো বাইরেরটা 20।
মানে প্রাইজ গুলা দেওয়ার জন্য কি বা পাবলিককে লড়াই দেখাবার জন্য কি এটা করেছে?
না, প্রাইজটা দেওয়ার জন্য নয়, পাবলিককে এরা লড়াই দেখাবার জন্য।
হ্যাঁ।
এরা পাবলিককে মহিলারা ওই যে মানভূম সংস্কৃতি বাঁচায় রাখার জন্য সত্যি এখন মহিলা মানে আগাই গেছে।
হ্যাঁ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম রাঙ্গুনিটাই, পোস্ট থানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো আপনি তো আজকে এই মেলায় এসেছিলেন, লড়াই কিরকম হলো এই মেলায়?
হ্যাঁ, লড়াই মোটামুটি ভালো হয়েছে।
আর এইখানের মেলা যেরকম ভাবে বুঝলেন যে একটা মহিলা রসিক এমন ভাবে মেলা করলো যাচ্ছে, সেই হিসাবে আপনাদের মেলা কতদিনে বটে?
আমাদের কার্তিকের 3 দিনে বলে।
এর
হ্যাঁ, এরকমই আশা করছি তো। হ্যাঁ,
জোড়া কিরকম ভাবে নিয়েছেন?
জোড়া দেখো দাদা, আমরা তো নামি করা রসিকে কাড়া জোড়া নিয়েছি আর ভালো কাড়া জোড়া নিয়েছি।
আচ্ছা,
তবে দেখা যাক, কাড়া না লাগলে তো কোনো করার নাই আমার তো।
আপনাদের তো সমস্ত কাড়া এখন জোড়া হয়নি মনে হয়।
না, এখন হয় নাই।
তাহলে এক নম্বরে আপনার যেটা কাড়া সেইটা জোড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা জোড়া হয়।
তো প্রাইস ওটাই কত আছে আপনার?
51,000 আছে।
আচ্ছা
আর কোটায় বাঁধলে 15,000, বজর দিলে একটি ভেড়া আছে, আর দুটা রূপা চেন আছে, মাস দুটো বাঘ লাগে, দুটা চেন আছে।
আচ্ছা, তাহলে বিরাট অফার দেওয়া আছে।
হ্যাঁ, অফার দিয়ে আছে।
তো জোড়াটা কোন রসিককে দিয়েছেন একটু নামটা বলুন।
সুবোধ মাহাতো চাঁদড়া।
আচ্ছা, তাহলে অবশ্যই আপনাদের আসরেও এরকম ভাবে লড়াইয়ের আশা করেছেন কি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
জোহার, নমস্কার। আমি ক্ষমানন্দ মাহাতো, গ্রাম রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আজকের লড়াই সম্পর্কে আপনার যা ধারণা হলো সেইটা একটু আমাদের পাবলিকের কাছে তুলে ধরুন।
আজকের লড়াই মানে ধরুন এই মাঠটা তো পুরানো মাঠ, এইটাতে হয়েই লড়াই, আগেও আমরা দেখেছি লড়াই হয়। তো এবারে বাঁশের বেড়া দিয়ে লড়াই হচ্ছে। তো যতটুকু আমি এসে নিয়ে উপভোগ করলি আজকে মেলাটা, যে মানে মন ভরার রকম মেলা।
হ্যাঁ,
যতগুলা কাড়া শেষ দিকে লড়াইটা ছিল, এমন একটা সময়ও পেরান যায় নাই, ধৈর্যের মধ্যেই ছিল। যটা কাড়া ঢুকছে প্রতিটাই লেগেছে, একটা কাড়া একটু মিস হয়েছিল, যেটা ওই লোক লেগেওছে, ওই লক্ষণদার সাথে যেটা হয়েছিল জোড়া, ওই কাড়াটি কোনো কর্মে হয়তো বাচ্চা কাড়া তো বিড়কে বাড়িকে গেলছে, বুঝলে।
লাগেওছে আর লেগেওছে। হ্যাঁ, ছ দাঁতের কাড়া যে ওটা।
ছদাঁত হলেও দেখো নতুন কাড়া তো, ওইটা একটু লড়াই হয় নাই, বাকিগুলা মানে মানুষ উপভোগ করেছে।
আচ্ছা, তাহলে যাক, লক্ষণ বাউরিও জিতাই বটে।
হ্যাঁ, ওটা জিতাই বটে, মানে লক্ষণ বাবুরটাই ওইটাকে খেদেছে আর কি, মানে লড়াই হয় নাই কিন্তু খেদেছে, গ্রামেরটাই পালানছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা জানতে হবে যে না লাগলেও একটা অত বড় রসিককে জোড়া দিয়েছে।
না আসল জোড়া আমি বলবো যে মানে যেরকম কাড়াগুলা ছিল তাতে যে দূরত্ব অনুসারে হয়েছে বা বীর বীর রসিকও ছিল, কাড়াগুলাও সেই রকম ছিল। ধরো যটা কাড়া দেখলি একটাও গ্রামের কাড়ার চাইতে কম ছিল নাই, সব কাড়াগুলা বেশিই ছিল।
হুম,
সেই অনুসারে লড়াই কেমন হবে ওটা তো আপনি বুঝতেই পারছেন, আর পাবলিকও বুঝছেই যে বাইরের কাড়া যদি বেশি না হয় তাহলে লড়াই তো আর ভালো হবে না। তো বাইরের কাড়া বেশিই ছিল প্রতিটাই, ওই জন্য 3-4টা প্রাইজও উঠেছে। ধরো দুটা প্রাইজ তো আছেই মোটামুটি।
মানে ছটি কাড়ার মধ্যে চারটি প্রাইজ গেলছে, দুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর কাড়া যেটা ছিল নেবুবালার জোড়াটা, ওটা দারুণ কাড়া জোড়া ছিল, হয়তো লড়াই হ্যাঁ
প্রাইজটা হয়তো কম ছিল কিন্তু মানে কাড়া গেলে বিরাটই ছিল।
বিরাট ছিল, লড়াইও হয়েছে এমন লয়।
তো প্রাইজটা কিরকম ছিল?
21,000 টাকা ছিল।
আচ্ছা, 21,000। তো এইখানে তাহলে 21,000 টাকা মানে জয়ী হতে পারলো না জানি রাঙ্গনি,
রাঙনি হ্যাঁ, না পারলেও কোনো দুঃখ নাই, কারণ কাড়াটা লাগিয়েছিল, লড়াই দেখান যে দর্শককে নিরাশ করে নাই।
মানে লড়াই দেখাচ্ছে কি।
তো আজকে লড়াই তো আপনিও দেখতে এসেছিলেন।
অবশ্যই।
এইখানের লড়াই সম্পর্কে আপনার মুখ থেকে কিরকম ধারণা?
লড়াই সম্পর্কে যেটা আমি মানে নিজের মানে অভিজ্ঞতা যেটা আমি জানছি বা দেখছি, বরাবাজার দিকেও মায়া ছেলে বেড়াই ধরে, আর আমাদের পুরুলিয়া এই পার দিকে যেটা এই জয়পুর আড়সা, এটা মনে হয় পুরুলিয়ায় পড়বে, এই হলো ওই জয়পুরের অংশ গিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ,
আমি বুঝতে পারছি যে ওইদিকের মহিলাও কাড়া লড়াই প্রথম করেছিল জোসনা দিদি, আর এইদিকে এই ছেলেও করেছে নেবুবালা মাহাতো, কিন্তু ও ধরে নিয়েও আর প্রায় রাখতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ। নেবুবালা মাহাতো।
এইদিকের কাড়াই আমরা ভাগায় নিয়ে এসেছিলি, আর এইদিকের মহিলা রসিকে যে লড়াইটা দেখান দিল, কিন্তু ভাগাতে পারলো নাই। পুরুলিয়া উপার দিকের কাড়ার রসিকদের দম নাই। নমস্কার, জয়।
বক্তব্য স্যার। তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এই আসরে কিরকম ভাবে লড়াই হয়েছে আর কিরকম রসিক আজকে এই মেলায় এসেছিল, তা তো অবশ্যই এনাদের মুখ থেকে আপনারা শুনলেন। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।